সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই সে করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্র নিয়ে সমালোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে পড়া বিবিএ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স চৌত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা জব হোল্ডার মেয়ের বর্তমান ঠিকানা নরসিংদী মেয়ের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ এম বিএ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স একত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিফিন এঞ্চি মেয়ের গার্ড খরসা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট মুর্শিগঞ্জ মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স হতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি মেয়ের গায়গুন ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা জব হোল্ডার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ে বর্তমান ঠিকানা ঢাকা আমি হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাসের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ মিটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে